সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের নিয়মিত প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজ আমরা আসছি ঢাকা জেলা নবাবগঞ্জ থানা। তো এখানে বিশাল বিশাল নৌকা তৈরি করে। এখানে যারা আপনারা আশেপাশে নৌকা কিনতে চান তো এই জায়গায় আসবেন। এখানে তারা কিভাবে নৌকা তৈরি করে এবং একটা নৌকা বানাইতে কতদিন সময় লাগে সে সম্পর্কে আপনাদের মাঝে কিছু বিস্তারিত তুলে ধরবো। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। একটা নৌকা তৈরি করতে একদিন সময় লাগে।
হ্যাঁ,
এই নৌকা যে তৈরি করতেছেন, মানে একটা নৌকা একদিন সময় লাগে, একাই মানুষ না একাই বানান?
আমি একাই বানাই। হুম।
একটা নৌকা মানে কিভাবে বিক্রি করেন, এটা কি মানে সিস্টেমটা কিভাবে?
এই নৌকা বিক্রি করি 6,000 7,000।
6,000 7,000।
এটা তো এটা হলো 11।
এটা কয় হাত নৌকা? একটু নৌকাটা দেখাই।
11।
11 হাত না? 11 হাত নৌকা 6,000 থেকে 7,000 টাকা বিক্রি করেন।
হুম।
আর হচ্ছে আপনার যদি কেউ নৌকা নিতে চায় কিংবা আর বড় করে নিতে চায় তো আপনি কি তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, বিক্রি করেন না, আমরা বড় বড় নৌকা তো বানাই।
আপনি সব ধরনের নৌকা বানান না?
হ্যাঁ, বড় বড় নৌকা বানাই, এই 15 16 হাত নৌকা বানাই আমরা।
15 হাত 16 হাত, মানে একটা 15 হাত 16 হাত নৌকা বানাইতে কতদিন সময় লাগবে আপনাদের?
2-3 দিন লাগে।
3 দিন সময় লাগে।
হুম।
আচ্ছা, আর আপনার ওই নৌকাটার দাম কেমন হবে?
ওদের নৌকাটা বানানো 15 থেকে 16 হাজার টাকা।
15 থেকে 16,000 টাকা। আমরা যে নৌকাগুলা দেখছি এটার স্থায়ী কতদিন হবে মোটামুটি? আপনি টিকবো কতদিন?
এটা যত্নের সাথে নির্ভর করে দেবো। যত্ন থেকে আলাদা দিয়ে রাখলে 5-7 বছর দেওয়ার দরকার।
5-7 বছরে এটা কিছু হবে না, না?
হুম।
আর যদি যত্ন না করি তাহলে তো এটা এক বছর এসে।
যত্ন না করলে না, তাও 2-3 বছর যাইবো।
এটা কাঠটা কি দিচ্ছেন এখন?
চাম্বলটা।
চাম্বল কাঠ। মানে এর থেকে যদি আরো কেউ হেভি করে বানায় নিতে চায় তো খরচটা কি একটু বাড়বে না?
হ্যাঁ, খরচ বাড়বে, হেভি করে নিলে পরে খরচ হবে না।
তা আপনাদের জেলাটার নাম কি এখন?
জেলা জেলা ঢাকা।
ঢাকা জেলা। আর থানাটা?
নবাবগঞ্জ।
নবাবগঞ্জ থানা। মানে এই জায়গাটার মূলত নামটা কি বলে?
এটা কল্যাণশ্রী।
কল্যাণশ্রী। কল্যাণশ্রী রাস্তা বলে এই জায়গায় বললে।
কল্যাণশ্রী না, এটা রাস্তা বলে বেড়িবাঁধ।
বেড়িবাঁধের রাস্তা।
বেড়িবাঁধ।
বানাইতে কতদিন সময় লাগে?
4 দিন।
4 দিন। এটা কি কি বাঁশ দিতেছেন এটা?
বড় বাঁশ।
বড় বাঁশ না? তো এটা তো অনেক টিকসই হবে না?
3-4 বছর।
নৌকা নিতে চান অবশ্যই এই ভাইয়ের লগে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বেড়িবাঁধ রাস্তা। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।